আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে কর কমিশনার কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024। আর এখানে আপনারা কিভাবে আবেদন করবেন A to Z সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলকে Subscribe করবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে আপনারা 6টি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং প্রথম পদে আছে ক্রমিক নং 1 আর কম্পিউটার অপারেটর, গ্রেড সংখ্যা আছে 13 আর এখানে পদের সংখ্যা আছে 1টি। আর এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, অবশ্যই আপনাদেরকে স্নাতক বা ডিগ্রি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 25 থেকে 30 শব্দের গতি থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যে সকল জেলার বাসিন্দা এবং নাগরিকগণ আবেদন করতে পারবেন সে সকল জেলাগুলো ঢাকা বিভাগের জেলা ব্যতীত সকল জেলা এখানে আবেদন করতে পারবেন। 2 নং পদে প্রধান সহকারী, গ্রেড সংখ্যা 13 আর এখানেও পদের সংখ্যা আছে 21টি। আর এখানে আপনারা ডিগ্রি পাস বা স্নাতক পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদেরকে কম্পিউটার সম্পর্কে দক্ষতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 3 নং পদে উচ্চমান সহকারী, গ্রেড সংখ্যা 14 আর এখানে পদের সংখ্যা আছে 21টি। আর এখানেও আপনারা স্নাতক বা ডিগ্রি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার সম্পর্কে দক্ষতা থাকতে হবে। 4 নং পদে 60 মুদ্রাণী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড সংখ্যা আছে 14 আর এখানেও পদের সংখ্যা আছে 21টি। আর এখানেও আপনারা স্নাতক বা ডিগ্রি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার সম্পর্কে দক্ষতা থাকতে হবে এবং নেট সম্পর্কে ব্রাউজিং অভিজ্ঞতা থাকতে হবে। 5 নং পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাণিক, আর এখানে পদের সংখ্যা আছে 24টি। উচ্চ মাধ্যমিক হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার সম্পর্কে দক্ষতা থাকতে হবে। 6 নং পদে অফিস সহকারী, গ্রেড সংখ্যা 20 আর এখানে পদের সংখ্যা আছে 23টি। আর এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এর নিয়মাবলী ও শর্তাবলী, এখানে প্রার্থীর বয়স হতে হবে 1 মে 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে। এখানে 18 থেকে 30 বছরের হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছরের মধ্যে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং ষাট মুদ্রাণিক এবং কাম কম্পিউটার অপারেটরের ক্ষেত্রে আপনাদেরকে বয়স 40 বছরের পর্যন্ত শিথিলযোগ্য গ্রহণ করা হবে। আর এখানে আপনারা যেভাবে আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে ছবির মাপ দিতে হবে 300 বাই 300 পিক্সেলের মধ্যে একটি ছবির মাপ দিতে হবে, 100 কেবির মধ্যে থাকতে হবে এবং সিগনেচারের মাপ দিতে হবে 300 বাই 80 পিক্সেলের মধ্যে, এখানে কেবি থাকতে হবে 60 কেবির মধ্যে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে প্রথম পদের জন্য পরীক্ষার ফি বাবদ দিতে হবে 300 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 34 টাকা টেলিটক সার্ভিস চার্জ দিতে হবে। 2 থেকে 5 নং এর কর্মী নিয়োগের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট হচ্ছে 223 টাকা আপনাদেরকে দিতে হবে। আর এখানে 6 নং কর্মীকের পরীক্ষার ফি বাবদ 100 টাকা আর এখানে টেলিটক সার্ভিস হচ্ছে 12 টাকা, মোট হচ্ছে 112 টাকা আপনাদেরকে টেলিটক সার্ভিস দিতে হবে। এখানে যারা আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে 72 ঘন্টার মধ্যে আপনারা এখানে টাকাটা পেমেন্ট করবেন, নাহলে আপনার আবেদনটা বাতিল বলে গণ্য করা হবে। এবং আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং ভিডিওটা যদি দেখে যদি আপনাদের যদি উপকারে আসে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এই ভিডিওটা চূড়ান্ত সাজেশন পেতে হলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, সেটা সমাধান দেবো। সকলকে ধন্যবাদ।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।